প্রিয় দর্শক, তুহিন গ্যালারি সিলেটে আপনাকে স্বাগতম। আজকের এই রিসোর্টে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি কিভাবে আসছিলেন ইয়ামেন থেকে, আসার পর ইসলাম প্রচার করেছিলেন, এ বিষয় নিয়ে আমি আলোচনা করব। আপনারা আমার ভিডিও দেখার সাথেই থাকেন। সো দেখতেই পাচ্ছেন, এই সেই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজারের গেট। সো এদিকে আমি এখন প্রবেশ করব। প্রবেশ করার পর আপনাদেরকে পুরো দেশের দৃশ্যটা আমি দেখানোর চেষ্টা করব। So let's go. আমি এখন এদিকে প্রবেশ করব। প্রবেশ করার পর আমি ভিতরে ঢুকবো। তাছাড়া এখানে সিকিউরিটি আছে, পুলিশ প্রশাসনের লোক, এখানে কোনো সমস্যা নেই। ভিতরে প্রবেশ করব এখন আমি। তাছাড়া সিলেটে, পুণ্যভূমি সিলেটে এক সময় গৌড়গোবিন্দ হত্যাকারী ছিল। তারপর প্রথম যে মুসলমান বুরহানুদ্দিন, হযরত বুরহানুদ্দিন, এই মাজারটি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তারপর ইয়ামেন থেকে আসছেন এই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। সো আপনারা ঘাটাঘাটি করলে এ বিষয় নিয়ে আপনারা সব তথ্য জানতে পারবেন। এদিকে হচ্ছে অজুখানা, দেখতেই পারছেন। তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন পারো যে কবুতর যেগুলো আছে, এগুলা আপনারা ঘাটাঘাটি করলে এগুলোর দৃশ্যগুলো শুনতে পারবেন। সো এদিকে মহিলারা নামাজ পড়ার জন্য এদিকে স্থান আছে। তাছাড়া যখন উরুস হয় এখানে, উরুসের এদিকে অনেক দেখতেই পাচ্ছেন। এদিকে আবার মসজিদ আছে পুরুষদের জন্য নামাজের জন্য। এখানে মসজিদ আছে, মসজিদে নামাজের স্থান এদিকে মাজারের পাশেই। সো এদিকে হচ্ছে মাজার, শাহজালাল রহমতুল্লাহ মাজারের যে প্রবেশ যে পথ, যেটা সিঁড়ি এদিকে। তাছাড়া এই সেই 700 থেকে 750 বছরের পুরাতন যে পিতলের যে পাতিল দেখতে পাচ্ছেন, অনেকে এখানে আসে, আসার পর এখানে টাকা পয়সা, সোনা লঙ্কা, হীরা, যে যতটুকু পারে এতটুকু এখানে দান সদকা করে, মনের বাসনা পূর্ণ হওয়ার জন্য অনেকেই এখানে দান সদকা করে থাকেন। তাছাড়া এই যে পিতলের পাতিল যেটা দেখতে পাচ্ছেন, এটা এখনো আছে, এখনো স্মৃতি হয়ে এখানেই আছে। তাছাড়া এই পুকুরে অনেক মাছ আছে, গজার মাছ। বৃষ্টির জন্য, বৃষ্টিপাতের জন্য মাছগুলো সব পানির নিচে ওনারা আছে, এখনো ভেসে উঠে নাই বৃষ্টির কারণে। আল্লাহর রহমতের বৃষ্টি হচ্ছে। তাছাড়া শাহজালাল রহমতুল্লাহ আলাইহির অনেক স্টোরি ঘাটাঘাটি করলে আপনারা জানতে পারবেন। 360 জন সফর সঙ্গী নিয়ে আসছেন সিলেটে। অনেক স্টোরি আছে। সিলেটে আইসা ইসলাম প্রচার করেছেন ওরা। এই আল্লাহর ওলি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আসছিলেন। আপনারা ঘাটাঘাটি করলে এগুলা জানতে পারবেন।
সুরমা নদী দিয়ে পাড়ি দিয়েছিলেন 360 জন সফর সঙ্গী নিয়ে জায়নামাজে দাঁড়িয়ে। তাছাড়া এই দেখতে পাচ্ছেন এখানে অনেক মুসল্লিগণ অজু করত। তাছাড়া এদিকে স্থানীয়বাসীর কবরস্থান শাহজালাল রহমতুল্লাহ মাজারের পাশে। এখানে অনেক মুসল্লিরা অজু করত 300-350 বছর আগে এখানে। তাছাড়া এই দেখতে পাচ্ছেন হযরত রহমতুল্লাহ আলাইহির কফনের পানি গর্ত। এদিকে প্রবেশ করব এখন আমি, দেখানোর চেষ্টা করব। এখানে ইঙ্গি, মাগুর, কই, এখানে অনেকেই আসেন মনের বাসনা পূর্ণ হওয়ার জন্য। এখানে অনেকেই আসে সোনার ইঙ্গি, মাগুর, শিং মাছ এগুলা দেখার জন্য এখানে আসে। এই দেখতেই পাচ্ছেন, যার নাকি ভাগ্য ভালো সে নাকি দেখতে পারবে সোনার শিং মাছ, মাগুর মাছ, কই মাছ দেখতে পারবে। দেখতে পাচ্ছেন, যার ভাগ্য ভালো সে দেখতে পারবে এই মাছগুলোর ছায়া। সো আপনারা যদি এই দৃশ্যটা দেখতে চান তাহলে মাজারের পিছনের অংশ দিয়ে প্রবেশ করে এদিকে আসতে পারেন। দেখতে পাচ্ছেন এই সেই পুরাতন কুয়া, গ্লাস দিয়ে সাজিয়ে অনেক সুন্দর করে স্মৃতি হিসাবে রাখা হয়েছে। আজও এখনো সিলেটের পুণ্যভূমি সিলেটে এখনো আছে। দেখতে পাচ্ছেন টাইলস দিয়ে গড়ে অনেক সুন্দর করে এই কুয়াটাকে বন্ধ করে রাখা হয়েছে। অনেক লোকজন আসতেছে, দেখতেছে। মনোরম পরিবেশে নিরিবিলি দেখতে পাচ্ছেন। আপনিও যদি আসেন দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। খোলামেলা প্রাকৃতিক অনেক সুন্দর দৃশ্যগুলা দেখতেই পাচ্ছেন। আপনি যদি ঢাকা থেকে সিলেটে আসতে চান মাজারের উদ্দেশ্যে, ইউনিক কাউন্টারে যাবেন, সায়দাবাদ অথবা গাবতলী। তাছাড়া হানিফ কাউন্টারে যাইতে পারেন, হানিফ কাউন্টারে গিয়ে হানিফেও আসতে পারেন। সিলেট কদমতলী বাস স্ট্যান্ড নামবেন, নামার পর আপনি সিএনজি একটা নিয়ে আসতে পারবেন।
সো গাইস, আজকে এই পর্যন্ত। আর আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অন্য কোনো ভিডিওতে দেখা হবে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার বেল আইকনটা অন করে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সালাম আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।